প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখব থ্রি রুট ফাইভের পাওয়ার থ্রি সমান কত। এটা হলো বাংলাদেশ ব্যাংকে আসা একটি প্রশ্ন। অপশন কয়ে এসেছিল সাতাশ, অপশন ক্ষয়ে ছিল চুয়ান্ন, অপশন গয়ে ছিল একশো পঁয়ত্রিশ রুট ফাইভ, অপশন ঘয়ে ছিল সাতাশ রুট ফাইভ। তো একটু সমাধানটি দেখি সহজভাবে। থ্রি রুট ফাইভের পাওয়ার থ্রি, তার মানে এই কোনো কিছুর ব্র্যাকেট দিয়ে অর্থাৎ হোল পাওয়ার যদি থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের জিনিসটা সেই কয়বার গুণ হয়। তার মানে থ্রি রুট ফাইভ এর পাওয়ার থ্রি মানে হচ্ছে থ্রি রুট ফাইভ তিনবার গুণ হবে। আমরা একটু লিখি, থ্রি রুট ফাইভ গুণ থ্রি রুট ফাইভ গুণ থ্রি রুট ফাইভ। এখন এখানে পূর্ণ সংখ্যা আছে তিন তিন তিন, এই তিনটা তিন আগে গুণ করব। তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, সাতাশ root five root five root five, তিনটা রুট ফাইভ আমার থাকলো। আমরা জানি, শিখছিলাম দুইটা রুট সংখ্যার উপরে রুট থাকলে সেই সংখ্যা দুইটা গুণ করলে একটা পূর্ণ সংখ্যা হয়। তার মানে রুট ফাইভ রুট ফাইভ গুণ করলে আমার হবে ফাইভ। এখানে গুণ দিলাম, দিয়ে একটা রুট ফাইভ থাকে, যেটা থাকে সেটা লিখে দিলাম, এটা লিখলাম। এখন সাতাশ আর পাঁচ আমি গুণ করব, গুণ করলে হয় পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, পাঁচ দুনো দশ আর তিন তেরো। একটা রুট ফাইভ থাকছিল সেটা এই লিখে দিলাম। তার মানে উত্তর আসে একশো পঁয়ত্রিশ রুট ফাইভ। খেয়াল করুন তো, এখানে অপশন গয়ে আছে একশো পঁয়ত্রিশ রুট ফাইভ। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি অঙ্কটি বুঝতে পেরে থাকেন আপনি, তাহলে আপনার জন্য একটা অঙ্ক দিই, যেটা সমাধান করে অবশ্যই এই ভিডিওর কমেন্টস বক্সে বাক্সে দিয়ে দিবেন যে উত্তরটি কত হলো। এখানে টু রুট ফাইভ এর পাওয়ার হলো কত দেব, থ্রি দিলাম। এটা সমাধান করে কত উত্তর হবে অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্টসে জানিয়ে দিবেন। ধন্যবাদ। এরকম পরীক্ষায় আসার মতো কমন উপযোগী প্রশ্নের সমাধান, গণিতের সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখলেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।